একসময় মুসলমানরা ছিল পৃথিবীতে শক্তিশালী জাতি, সংগঠিত, সুসংগঠিত। তাদের সেনাবাহিনীকে সবাই ভয় পেত। তাদের টেকনোলজি, তাদের বিজ্ঞান, বিজ্ঞানের যে অবদান, চিকিৎসা বিজ্ঞানের যে অবদান, ইবনে সিনা, এরকম অনেক বড় বড় সব অবদান ছিল মুসলমানদের, কারণ সত্যের জ্ঞান ছিল তাদের কাছে। তারপর আমরা এখন ছিন্ন বিচ্ছিন্ন হলাম। আল্লাহ বলেছেন তোমরা একত্রিত থাকো, আমরা বিচ্ছিন্ন হলাম। আল্লাহ বলেছেন যে তোমরা একেবারে সীসা ঢালা প্রাচীরের ন্যায় থাকো, আর আমরা বিচ্ছিন্ন হলাম, ঐক্যবদ্ধ থাকলাম না। তো যখন কেউ ঐক্যবদ্ধ থাকবে না, ইবলিস তাকে সহজে ক্যাপচার করে। যেমন একটা বনের হরিণ যারা পালের সঙ্গে থাকে, হরিণ তো অনেক মনে করেন দুর্বল বাঘের তুলনায়, সিংহের তুলনায়, তবুও দেখবেন বাঘ বা সিংহ কোন হরিণটাকে টার্গেট করে জানেন? দল থেকে বেরোনোর যে, ধরেন দৌড়াচ্ছে একটা একটু দুর্বল, ও একটু পিছে পড়ে গেছে, ওটা সহজ টার্গেট, ওটা হচ্ছে সহজ টার্গেট। আর অনেককে আমরা দেখলাম যে তারা একা একাই দেশ পরিবর্তন করে ফেলাবে, মানে কি আর বলবো, এরা তো বিরাট জ্ঞানী মানুষ, এরা তো বৃদ্ধি, একাই একেবারে আদর্শ কায়েম করে ফেলে, একজন আদর্শ কায়েম করে ফেলাবে। আরে ভাই, দলবদ্ধ না থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।